Hello সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা ছিল বৃহস্পতিবার আর ডেটটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে খুব ভালো থেকো আর নতুন বছর তোমাদের সকলের খুব খুব ভালো কাটুক। তো সকাল সকাল ফোন আসে যে আমার বাড়িতে যে রান্না করতে আসে সে আজকেও আসবে না রান্না করতে। কেমন যেন একটা খামখেয়ালি শুরু করেছে, একদিন আসে তো দুদিন আসে না। তো সেই মতো দেখো ঘুম থেকে উঠে হচ্ছে সেই মনে মনে প্রিপারেশান নিয়ে নিয়েছি যে আজকে আমাকে রান্না বান্না করতে হবে। তো ফার্স্টেই উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে উপরে যে বাসি কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে ওই যে একটু ঠাকুর প্রণাম করে এখন হচ্ছে মেশিনটা চালিয়ে দেব। তারপরে যাব রান্নাঘরে। তো যত অকেশান ভ্যাকেশান সব কিন্তু ওদেরই থাকে, আমাদের কিন্তু এত কিছু থাকে না বা আমরা অতটাও যেতে পারি না ওরা যতটা না ভ্যাকেশানে বা অকেশানে ছুটি নেয়। আসলে কি বলতো, আমি না ওদের সাথে অতটাও স্ট্রিক্ট হতে পারি না, তো সেই জন্যই আর কি যে রান্না করে ও একটু বেশিই ছুটি করে। আর হচ্ছে নমিতা দি, ওনাকে তো বলতে হয় না, ওই দিদি হচ্ছে নিয়মিতই আসে। তো যে রান্না করে সে তো পঁচিশে ডিসেম্বরের দিন আসেনি, তো পরের দিন এসে জানায় ও নাকি আসতে গিয়ে পায়ে চোট পেয়েছে, তারপরে আর কি বাড়ি ফিরে গেছে। আর আজকে হচ্ছে সকালবেলায় ফোন করেছিল সাড়ে ছটার দিকে, ওরা যাবে হচ্ছে হাজারদুয়ারি ঘুরতে। তো সেই কারণেই আর কি আমাকে ফোন করে বলছে যে বৌদি আজকে না গেলে কোনো অসুবিধা হবে, হ্যাঁ এরকম এরকম ঘুরতে যাব। তো আমি বললাম না অসুবিধার তো কিছু নেই, তবে আমি গতকালকেই তো আমার পরীক্ষা ছিল, অনেকটা জার্নি হয়েছে, শরীরটাও দিচ্ছে না, তো তুমি এলে খুব ভালো হতো। তারপরে বলল দেখো তাহলে কি করব। তো আমি ভাবলাম কি যতক্ষণ ফোন করে জানিয়েই দিয়েছে যে আসতে চাইছে না, তারপরে জোর করে ওকে ডেকে আনাটাও ঠিক হবে না, তো সেই জন্য আর কি ওকে আজকে না আসতে বলে দিলাম। তো বিছানাতেই থাকতে ভেবে নিয়েছি যে আজকে কি দিয়ে কি রান্নাবান্না করব। তো দেখো ফার্স্টেই এসে একটু ভাত ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে করব টমেটো দিয়ে ডাল আর করব একটু আলু সয়াবিন দিয়ে তরকারি, যেটা হচ্ছে লুচি দিয়ে খাওয়া হবে। তো সকালের জন্য বানাবো লুচি, আর দুপুরের আর রাতের জন্য করব হচ্ছে ডাল ভাত। আর গতকালকে ডিমের ঝোলটাও রয়ে গেছে, যেহেতু গতকাল ওই যে পরীক্ষা দিয়ে ফিরেছিলাম, তিনটে চারটের দিকে। তো সেই সময় হচ্ছে একবারই আমরা খাবার খেয়েছি বাড়িতে এসে। আর রাতের যে খাবারটা ওটা হচ্ছে রয়ে গেছে, কারণ রাতে হঠাৎই আমরা ঠিক করি যে আমরা রেস্টুরেন্টে যাব খেতে, তো সেই জন্য রাতের খাবারটা রয়ে গেছে। তো সেই আজকে তাই আর কি কোনো তরকারি বা কিছু করব না। আর রেস্টুরেন্ট থেকেও কিছু পার্সেল আনা হয়েছিল, তো সেগুলো দিয়েও আমাদের একবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ওইদিকে ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি, আর আলু আর সয়াবিনটা প্রেশার কুকারে একটা সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে আমি এখানে ওই তরকারিটার জন্য একটা মশলা করে নিচ্ছি। তো এই যে একটুখানি গোটা জিরে নিয়েছি, গোটা ধনে, আদা আর কাঁচা লঙ্কা। তো এই যে মিষ্টির দোকানে বা এই কচুরির দোকানে যে তরকারিটা করে না, ওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই রকম আর কি করার চেষ্টা করছি। তো তেলের মধ্যে এদিকে শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর যে মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে এটাকে ভালো করে কষে নেব। তারপরে এটাকে কষা হয়ে গেলে একটুখানি টমেটোও দিয়ে দেব। তো খুব বেশি তরকারি করব না, ওই আমাদের তিনজনের হবে সেই আন্দাজেই আর কি করছি। যেহেতু এই তরকারিটা একবারই খাওয়া হবে, তো সেই জন্য একদম অল্প করেই করছি। তো গতকালকে ছিল একত্রিশ তারিখ, তো একত্রিশ তারিখেই হচ্ছে আমার পরীক্ষার লাস্ট দিন ছিল। তো সেই দিন যেহেতু আমার একটা পেপার ছিল, তাই কিন্তু আমরা দুপুরের মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। তো সকালবেলায় এসে তানিয়া রাতের আর দুপুরের খাবার করে দিয়েছিল, মানে ভাত তরকারি যেগুলো লাগে, আর আমাদের নিয়ে যাওয়ার জন্য একটু রুটি তরকারি করে দিয়েছিল। আর গতকালকে করা হয়েছিল ডিমের ঝোল, তো সেটাও রয়ে গেছে। তো এই তরকারিটা নামিয়ে নিয়েই হচ্ছে ডিমের ঝোলটা এই কড়াইতেই গরম করে নেব। আর আজকে একটু করব ধনেপাতা বাটা, যেটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের একটা খাবার। তো তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো মিষ্টি আলু বাটার রেসিপিটা, তো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো আজকে হচ্ছে করব ধনেপাতা বাটা। তো তার জন্য দেখো কয়েকটা পেঁয়াজ এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তার সঙ্গে কতগুলো কাঁচা লঙ্কা, এগুলো হচ্ছে শুকনো খোলা একটুখানি ভেজে নিতে হবে। তারপরে এই যে ডাঁটা ছাড়িয়ে ধনেপাতাগুলোও একটুখানি ভেজে নিতে হবে, তাহলে এর কাঁচা যে গন্ধটা সেটা কিন্তু একদমই চলে যাবে। আর তোমাদেরকে বলছিলাম না যে আমাদের বাড়িতে এই ধরনের বাটা ভর্তা একটু বেশি হয়ে থাকে, তো সেই কারণেই আর কি এই সিলবাট্টাটা কিনেছিলাম। তো দেখো এটা কিন্তু ভীষণ কাজের। তো ওই যে পেতে বসে শিলপাটাতে করতে ভীষণ অসুবিধা হয়, আর এটাতে কিন্তু দাঁড়িয়ে খুব সহজেই আর কি সমস্ত কিছু বেটে নেওয়া যায়। তো দেখো খুব সুন্দরভাবে এটা হচ্ছে পেস্ট হয়ে গেছে। তো আমার একটু ভুল হয়েছে, যদি ওর ডাঁটাগুলো আরও কিছুটা বাদ দিয়ে দিতাম তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি এটা বাটা হয়ে যেত।
তো তারপরে দেখো এটাকে ভালো করে কেচে গুছিয়ে নিলাম। তো আজকের মতো তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর জানো তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো ঘরটাকে ভাবছি একটু অন্যরকম করে সাজাবো। তো এই প্ল্যানটা আমি অনেক দিন আগে থেকেই করেছিলাম। তার মধ্যে আমি কিছু জিনিসপত্রও অর্ডার করেছিলাম ঘর সাজানোর জন্য। তো সেগুলো আমার ওই পরীক্ষা চলাকালীন আর কি ডেলিভারি দিয়ে গেছে। তো এর মধ্যে যেহেতু কোনো ভিডিও শ্যুট করিনি, তাই কিন্তু সেগুলো ইউজও করিনি আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করাও হয়নি। তো ফার্স্টেই দেখো ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে নেব। তো বহুদিন ধরে আর কি এই টেবিল ক্লথটা পাতা রয়েছে, তো অনেক দিন থেকে এইভাবে থাকার জন্য এটাকে একটু একঘেয়ে লাগছে। আর এটা কাচারও সময় হয়ে গেছে, তাই ভাবছি এটাকে তুলে কেচে দেব। আর নতুন যে টেবিল ম্যাটগুলো এনেছি সেগুলো আজকে পেতে নেব। তো টেবিল কাভারটা তুলে একটুখানি এই যে কলিন দিয়ে এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর যে কাভারটা তুলে রাখলাম ওটা আজকে নয়, কোনো একদিন ছাদে নিয়ে গিয়ে ওটাকে পরিষ্কার করে নেব। তো এই দেখো এই ম্যাটগুলো আমি অনেক দিন আগেই আর কি কিনে রেখেছিলাম। তো বললাম না যেহেতু ভিডিও করা হচ্ছিল না, তো তার জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তো যতই প্লাস্টিক পাতি না কেন, প্লাস্টিকের উপর গরম খাবারের গামলা বা থালা রাখলে না প্লাস্টিকটা দেখবে একটু কুঁচকে যায়, তো ওই প্লাস্টিকের কাভারগুলো খারাপ হয়ে যায়। আর আমার টেবিলে যেহেতু সবসময় গরম খাবারই নামিয়ে রাখা হয়, তো সেই জন্য এই ধরনের কাপড়ের ম্যাটগুলো আমি নিয়েছি, যাতে করে টেবিলটাতে গরমটা একটু কম লাগে বা গরমটা একেবারে লাগবেই না। তো সকালবেলা যেহেতু হাজব্যান্ড ওই যে অফিস যায় গরম গরম খাবার খেয়ে, তো সেই সময় সমস্ত গরম খাবারগুলো ধরে এনে আমাকে টেবিলে রাখতে হয়। তো সেই কারণেই একটু মোটা দেখেই টেবিল ম্যাটগুলো নিয়েছি। তো এটা তো আমার খুব ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো তারপরে আমার যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেগুলো আমি টেবিলেই রাখি, তো সেগুলো হচ্ছে একে একে সাজিয়ে নিলাম। আর ওদিকে দুটো ম্যাট এক্সট্রা হয়েছে, যেহেতু আমি চারটে ইউজ করি, তো সেই জন্য দুটো ম্যাট ওদিকটায় আমি রেখে দিলাম। আর এই যে গতকালকে কলেজ থেকে ফেরার সময় কিছু মিষ্টি আনা হয়েছিল, তার বেশিরভাগগুলোই শেষ, তো কিছুটা রয়ে গেছিলো, তাই ভাবলাম এগুলো কন্টেনারেই রেখে দিই। তারপরে দেখো যে খাবার দাবারগুলো আজকে রান্না হয়েছে সেগুলো এখন ধরে নিয়ে এলাম। তো এখন সকালের খাওয়া দাওয়াটা করে বাকি যে হোম ডেকোরের জিনিসগুলো আছে সেগুলো দিয়ে পরে ঘরটাকে সাজিয়ে নেব। তো সকালবেলায় হচ্ছে ময়দাটা মেখে নিতাম, তো তখন গিয়ে দেখি ময়দাটা শেষ, তো ময়দাটা পরেই মাখা হয়েছে। তো হাজব্যান্ড ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে দোকান থেকে ময়দাটা এনে দিয়েছিল, তো তারপরে ময়দাটা মেখে এই যে লুচিগুলো এখন করে নিচ্ছি। তো ফার্স্টে আমাদের তিনজনের মতোই লেচি কেটে নিয়েছিলাম। তো তারপরে এখানে আমার ছেলের একটা বন্ধু চলে আসে আমাদের বাড়ি খেলতে, তো সেই জন্য তার জন্য কিছুটা নিয়ে নিলাম। তো ওকে খেতে চাইছিল না, বহুবার রিকোয়েস্ট করার পর রাজি হয়েছে। তো হাজব্যান্ডকে, ছেলেকে আর হচ্ছে আমার ছেলের ওই বন্ধুকে, ওদেরকে আগে দিয়ে নেব।
তারপরে ওদের হয়ে গেলে পরে আমি খাবো। তো এদিকে দেখো সমস্ত লুচিগুলো একসাথে বেলে নিয়েছি, আর এখন এই যে একে একে সব ভেজে নিয়ে চলে এলাম। তো আজকে যেহেতু নিউ ইয়ারের ফার্স্ট ডে, তো একটু সেলিব্রেশনের মুডেই আমি রয়েছি বলতে পারো। তো তার জন্য ঘর থেকে দেখো একটা ডিনার সেট বের করে নিলাম, আর এখানে খাবারগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। তো সব সময় তো এইভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করা হয় না, কারণ হচ্ছে বাসনগুলো ধুতে দিতে হয়, আর এই ধরনের বাসন যদি কলতলায় নিয়ে ধোয়া হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে হচ্ছে নমিতা দিয়েও আসবে না কাজ করতে, তো সেই কারণেই আর কি যেহেতু আমাকে নিজেকেই ধুতে হবে, তাই আর কি ঘর থেকেই আর কি ডিনার সেট বের করে নিলাম। তো তারপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই সবার কাজে চলে গেছে। আর এখন ওই যে বললাম কিছু হোম ডেকোরের জিনিসপত্র কিনেছিলাম, তো সেগুলোই এক এক করে আনবক্সিং করছি। তো এগুলো ওই যে ডেলিভারি দিয়ে গেছে সেইভাবেই রেখে দিয়েছিলাম, যদিও জানতাম যে এগুলোতে কি আছে, তবে খুলে আমার আর দেখা হয়নি। আর এই শ্যাম্পুটা সকালেই হচ্ছে ছেলে খুলে নিয়েছে। আর এখানে আমার একটা ক্রিম এসছে, তো এই ক্রিমটা হাজব্যান্ডকে একবার ইউজ করতে দিয়েছিলাম, তো ইউজ করে ওর এতটাই ভালো লেগেছে যে ও ওটাকে ভালোবেসে ফেলেছে। আর ওই আমার যে ক্রিমটা সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তার জন্য আবারও একটা অর্ডার করতে হলো। তো তারপরে ওয়ালে এই হুকগুলোও আমি কিন্তু স্টিক করে নিয়েছি। তো এগুলো আমি কিন্তু আগে কখনো ইউজ করিনি। তো অনলাইন দেখলাম যে এরকম হুক পাওয়া যাচ্ছে, যেগুলো হলে কিন্তু আর ড্রিল করার প্রয়োজন হবে না, আর হাজব্যান্ডকেও আমাকে রিকোয়েস্ট করতে হবে না যে আমাকে এইগুলো লাগানোর জন্য একটু ড্রিল করে দাও। তো এই স্টিকার হুকগুলো লাগিয়ে এই যে ওয়াল হ্যাঙ্গিংগুলো ঝুলিয়ে দিলাম। তো আপাতত এইগুলোই কিনেছি। তো প্রথমে জানো তো দেখে অনেক জিনিস পছন্দ হচ্ছিল, তবে বুঝতে পারছিলাম না যে কোথায় কোনটা লাগাবো। তো এই তিনটে যেহেতু এখানে ব্যবস্থা করে ফেলেছি, তো ইচ্ছে আছে পরে আরও কয়েকটা ওয়াল হ্যাঙ্গিং কিনতে। তো আমার গত ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে অনেক দিন ধরে ঘরদোরের কাজগুলো সেইভাবে গুছিয়ে করা হচ্ছে না, তাই কিন্তু সোফাটার হাল এরকম বেহাল। তো সিটগুলোকে তুলে নিয়ে সোফাটাকে খুব ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এই যে একটা কাভার এটাকে পরিয়ে দিলাম। তো কি বলতো, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা এই সোফার কাভার বা কুশন কাভারের সঙ্গে পরিচিত থাকবে। তো এইগুলো আমার এতটাই পছন্দের যে এগুলোর মায়া আমি কিছুতেই ত্যাগ করতে পারি না। বহুবার ভাবি যে কতগুলো সোফার কাভার বা কুশন কাভার কিনবো, কিন্তু কিছুতেই আর কি কেনা হয় না। কিনলে যে এগুলো আর ইউজ করা হবে না সেই কারণেই। তো তারপরে দেখো জলগুলো ভরে জলের বোতলগুলো এখানেই রাখছি। তো দেখবো যদি এখান থেকে ইউজ করতে সুবিধা হয় তাহলে বোতলগুলো ওখানেই রাখবো। তো তারপরে চলে এলাম ছেলের ঘরে। তো প্রায় এক মাস পরে এই ঘরটাতে হাত দিলাম। এই ঘরটা এতটাই অগোছালো ছিল, এটাকে গুছিয়ে উঠতে আমার ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগে গেছে।
তো সমস্ত খেলনার জিনিসপত্র তো গুছিয়ে নিয়েছি, তাছাড়া ওর আগের বছরের আগের ক্লাসের যে সমস্ত বুক কপি ছিল সেগুলোকে সব নামিয়ে বুক শেলফটা খালি করে দিয়েছি, আর আগের ক্লাসের বুক কপি ওগুলোকে তুলে রেখেছি। তারপরে এই যে যেহেতু নতুন সেশন শুরু হবে, তো নতুন সেশনের বই খাতা সব কিন্তু দিয়ে দিয়েছে। তো কিছু বইতে কাভার দেওয়া হয়েছে, আর কিছু বই এখনও কাভার দিতে বাকি রয়েছে। আর সমস্ত কপিগুলোতেও বইগুলোতেও নাম লিখে দিতে হবে। তো যেহেতু পার্মানেন্ট মার্কারটা নেই, তো সেই জন্য ওই কাজগুলো এখনও বাকি রয়ে গেছে। তো তারপরে চলে এলাম আমার বেডরুমে। তো অনেক দিন ধরেই ওই বেডশিটটা পাতা ছিল, তো ওটাকে আজকে তুলে ফেললাম। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো তার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিতে চাই যে তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তাদের প্রত্যেকের কমেন্টে যদি আমি রিপ্লাই দিতে যাই তাহলে কিন্তু একটা সময় আমার কমেন্ট ব্লক হয়ে যায়, তারপরে তোমরা আর কেউ কমেন্ট করতে পারো না। তো সেই জন্য আমি তোমরা যে কমেন্টগুলো করবে আমার নেক্সট ভিডিওতে আমি সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। আর তোমরা যদি আমার ভিডিও ফলো করো তাহলে কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই আমার ভিডিওতেই পেয়ে যাবে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল বিউটিস মেকওভার লাইভ থেকে, তো লিখেছে খুব ভালো লাগলো, সুন্দর করে গুছিয়ে ঘরের সব কাজ সেরে ফেললে তুমি। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল প্রিয়াঙ্কা দে, তো লিখেছে দিদিভাই তোমার লোহার কড়াইটার লিঙ্ক একবার দিও প্লিজ, কমিউনিটি পোস্টে পাইনি। তো হ্যাঁ গো, আমার কমিউনিটিটা চেক করো, আমি ওখানে দিয়ে দিয়েছি। তো সেটা আমি একদমই ভুলে গেছিলাম, তো আজকেই আর কি কমিউনিটিতে আমি পোস্ট করে দিয়েছি। আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সামিয়া আক্তার, আর কমেন্ট করেছিল মিষ্টি অঞ্জু আইডি থেকে, তো লিখেছে অনেক সুন্দর ভিডিও দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। তো তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা, তুমিও খুব ভালো থেকো। আর কমেন্ট করেছিল সিম্পল হাউসওয়াইফ থেকে, তো লিখেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আরও কমেন্ট করেছিল নো ওয়ান আইডি থেকে, তো লিখেছে খুব সুন্দর ভিডিও। আর কমেন্ট করেছিল রিয়া দাস। তো তোমাদের সকলকে জানাই আরও একবার নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তবে এই পর্যন্তই, টাটা।